গল্পটার প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা সন্তানের জন্য অনেক শিক্ষা শিক্ষণীয় এক মানে একটা ব্যাপার থাকবে। এবং বাবাদের অনেক শখ থাকে, যেই শখগুলা বাবারা ছোটবেলা থেকে সন্তানদের জন্য উৎসর্গ করে দেন। সন্তানদের শখ পূরণ করতে যেয়ে বাবারা নিজেদের শখগুলা ভুলে যান এবং তার বাইরেও বাবাদের অনেক সম্মান প্রাপ্য। এই সম্মানের জায়গাটা কি ওনারা ওনারা প্রপার পাচ্ছেন কিনা এটা দেখাও সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারছি কিনা এটাও আমি কাজের মাধ্যমে মানুষের কাছে দেখানোর চেষ্টা করেছি। এই কাজটা দেখে মানুষের কাছে মনে হবে যে পাঁচ মিনিট অন্তত মানুষ ভাববে যে আসলে আমরা কি দেখলাম, এবং এটা একটা গল্প, প্রত্যেকটা বাবার গল্প। আপনারা এখানে অনেকে আছেন যারা বাবা অলরেডি হয়েছেন বা অনেকে আছেন যারা আসলে বাবা হবেন। সো আপনারা যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন যে কেন এই কাজটা নিয়ে আমরা এত বেশি বলছি যে আপনাদের কাজটা সবার দেখা উচিত।
এরপরে বাবা প্রজেক্ট নিয়ে আমি একটু বলি। আমরা সন্তানদের তো অনেক শখ থাকে যেগুলো পূরণ করে আমাদের বাবা মা, কিন্তু আমরা ডিফারেন্টভাবে কখনো ভেবে দেখেছি কি যে বাবাদেরও শখ থাকে? সো এই কাহিনীতে একটা দেখানো হয়েছে সন্তানের শখ না, বাবার একটা শখ ছিল, যেটা বাবার বাবার একটা শেষ দিনকে কেন্দ্র করে, শখের শেষ দিন, সেই শখটা পূরণ করা নিয়ে পুরোটা জার্নি তৈরি হয়। এবং এবং মানে খুব ইমোশনালভাবে স্টোরিটার একটা শেষ পরিণতি হয়।